ভর্তা প্রেমীদের জন্য দারুণ মজার একটি ভর্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আজ। ঘরে থাকা অনেক দিনের পুরনো মাছ দিয়ে তৈরি এই ভর্তাটি আপনি যাকেই খাওয়ান না কেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এর জন্য এখানে দুইটা মাছের পিস নিয়েছি, মাঝারি সাইজের দুইটা আলু নিয়েছি, পাকা টমেটো নিয়েছি একটি। ভর্তা করার জন্য লাগবে কিছু পেঁয়াজ, রসুনের কোয়া, কাঁচামরিচ ও শুকনো মরিচ। আমি দুইটা আলুকে এরকম লম্বা পাতলা করে কেটে নিয়েছি। তবে এই আলুগুলোকে কিন্তু অনেক বেশি পাতলা করে কাটবেন না, এগুলো মুচমুচে হয়ে গেলে ভর্তাটা খেতে ভালো লাগবে না। আলুগুলো একটু নরম থাকবে। টমেটোটাকেও আমি এরকম মাঝখানে ফালি করে কেটে নিয়েছি। এগুলো মশলা দিয়ে মেখে ভেজে নিতে হবে, তাই অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এক চা চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিয়ে দিলাম। মশলার সাথে সব কিছু মেখে নিয়ে এগুলো ভাজতে চলে যাব। প্যানে দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল। সব কিছুই সরিষার তেল দিয়েই ভেজে নেওয়ার চেষ্টা করবেন। তেল গরম হয়ে গেলে মাছের পিস দিয়ে দিলাম। এখানে আলু, টমেটো সব কিছুই দিয়ে একসাথে ভেজে নিতে হবে। এক পাশ কিছুটা হয়ে যাওয়ার পর উল্টে দিলাম। এখানে আলুগুলো অনেক বেশি পাতলা করে কাটবেন না, একটু মোটা করে কাটবেন। আলুগুলো বেশি মুচমুচে করে ফেলা যাবে না। আমি প্যানটা ঢেকে দিয়েছিলাম। প্যানটা ঢেকে দেওয়ার ফলেই কিন্তু সব কিছু তাড়াতাড়ি সেদ্ধ হবে। উল্টে পাল্টে দেওয়ার পর প্যানটা আবারও ঢেকে দিলাম। কিছুক্ষণ পর সব কিছুই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে আলুগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। প্রথমে আলুগুলো উঠিয়ে নিলাম। এই মাছের পিস ও টমেটোটাকে আরেকটু ভেজে নিব। এই মাছ আর টমেটোটাও কিন্তু পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। আর এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর মাছের কাঁটা বেছে নিতে হবে। প্যানে আবারও কিছুটা তেল দিয়ে দিলাম। এখানে কিছু রসুনের কোয়া নিয়ে নিলাম। রসুন সেদ্ধ হতে যেহেতু বেশি সময় লাগে, তাই প্রথমেই রসুনের কোয়াটা একটু ভেজে নিব। রসুনের কোয়াগুলো এরকম একটু ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিব পেঁয়াজ কুচি ও কিছু কাঁচামরিচ। এই ভর্তাতে পেঁয়াজ ও রসুনটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিবেন। এই পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। সব কিছুই এরকম ভাজা হয়ে যাওয়ার পর নামিয়ে ফেলবো। এবার ভেজে নিব কিছু শুকনো মরিচ। শুকনো মরিচগুলোকে চুলার কম আঁচে সময় নিয়ে ভাজবেন, যেন এর ভেতর পর্যন্ত ভাজা হয়। এই মরিচগুলো ভাজা হয়ে গেলে উঠিয়ে নিতে হবে। সব কিছুই ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ভর্তা করতে চলে যাব। ভর্তা করার জন্য প্রথমেই ভেজে নেওয়া আলু নিয়ে নিলাম। আলু ম্যাশ করে নেওয়ার পর এখানে শুকনো মরিচ নিয়ে নিব। কিছুটা লবণ দিয়ে দিলাম। আমরা প্রথমে এখানে সব কিছু ভেজে নেওয়ার সময় কিছুটা লবণ দিয়েছিলাম, তাই এই পর্যায়ে লবণটা বুঝিয়ে দিতে হবে। শুকনো মরিচটা ভালোভাবে চটকে নেওয়ার পর এখানে ভেজে নেওয়া পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ দিয়ে দিব। পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচগুলো মেখে নেওয়ার পর এখানে ভেজে নেওয়া টমেটো দিয়ে দিব। টমেটোর উপরের পাতলা চামড়াটা ছাড়িয়ে টমেটোটাও ভালোভাবে মেখে নিতে হবে। এবার কাটা বেছে নেওয়া মাছ দিয়ে দিব।
এখন সব কিছুই আলতো হাতে মেখে নিতে হবে। মাছ দেওয়ার পর কিন্তু এগুলো অনেক বেশি চেপে চেপে মাখতে যাবেন না। সব কিছু হালকা করে একটু মেখে নেওয়ার পর ধনে পাতা কুচি দিয়ে দিব। এই ভর্তার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে দিবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে দিবেন। যেহেতু সব কিছুই সরিষার তেল দিয়েই ভেজে নিয়েছি তাই ভর্তা করার সময় আর তেল অ্যাড করলাম না। এই ভর্তাটা একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন, এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।